দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। বিয়ের আশ্বাসে ধর্ষণ করে অন্যজনকে বিয়ে, বাসর ঘরে গ্রেপ্তার যুবক। শরীয়তপুরে ডাকাতির চেষ্টা, গণপিটুনিতে নিহত দুই। এবং সর্বশেষ জানাবো, বেইলি রোড অগ্নিকাণ্ডের এক বছর, থেমে আছে মামলার তদন্তের গতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের। বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা সহ আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি। একটি নির্দিষ্ট বলয় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে, যার ফলে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে, বিভাজনের সৃষ্টি হয়েছে, যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবে কাম্য ছিল না। গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা বলেন, এ অবস্থায় সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টার মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। তারুণ্যের রাজনৈতিক দল হিসেবে গণ অধিকার পরিষদ রাজনীতিতে তরুণদের অংশগ্রহণকে সবসময় উৎসাহিত করে। নতুন দলকে স্বাগত জানাই, তবে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র নেতা সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অযাচিত হস্তক্ষেপ সরকারি কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটা অস্বস্তি তৈরি হয়েছে। যেহেতু আন্দোলনে পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে, সেহেতু সরকারের নিরপেক্ষতা বজায় রাখা ও জনগণ সহ রাজনৈতিক নেতৃত্ববৃন্দের আস্থা ধরে রাখতে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারে প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি। গণ অভ্যুত্থান কেন্দ্রিক নতুন রাজনীতি ও নতুন বাংলাদেশ বিনির্মাণে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বাস্তবায়নে রাষ্ট্র রাজনীতির সংস্কার জরুরি বলে উল্লেখ করে নূর বলেন, আন্দোলন কেন্দ্রিক সেন্টিমিটারের জায়গা থেকেও ছাত্র নেতৃত্ববৃন্দ যদিও পুরোনো পথেই হাঁটে, সেটি জনগণের সঙ্গে প্রতারণা হবে। দুঃখজনক হলেও সত্য, গত 6 মাস সেটি অবলোকন করা গেছে। আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতৃত্ববৃন্দ তদবির, নিয়োগ, টেন্ডার, বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তিনি বলেন, নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানেও জেলা প্রশাসকের নোটিশে ঢাকার প্রোগ্রামে অংশগ্রহণের মতো বিশেষ বিষয় দেখা গেছে। গাড়ি সরবরাহে মালিক সমিতি ও পরিবহন সংশ্লিষ্টদের উপর চাপ প্রয়োগ করা হয়েছে, যা সম্পূর্ণ অনৈতিক ও অগ্রহণযোগ্য। বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই গণ অভ্যুত্থান কোনো একক সংগঠন বা নেতৃত্ববৃন্দের দ্বারা সংগঠিত হয়নি। রাজনৈতিক নেতৃত্ববৃন্দের সময় উপযোগী ও পদক্ষেপ, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ও সম্মিলিত প্রচেষ্টায় এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়। কাজে জুলাই গণ অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার বায়নের মতো কোনো অসত্য ও বিভ্রান্তিমূলক ন্যারেটিভ তৈরি না করতে সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
বিয়ের আশ্বাসে ধর্ষণ করে অন্যজনকে বিয়ে, বাসর ঘরে গ্রেপ্তার যুবক। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে ধর্ষণের অভিযোগে এক প্রতারক প্রেমিককে ধর্ষণের মামলায় বাসর রাতে গ্রেপ্তার করেছে police. শুক্রবার ওই ধর্ষককে আদালতে সোপর্দ করা হলে আদালতের নির্দেশ তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। মামলার এজাহার সূত্রে জানা গেছে, উপজেলার উচাখিলা ইউনিয়নের হরিয়াখালী গ্রামের আব্দুস সালামের পুত্র আবুল কালাম প্রতিবেশী চাচাতো বোন আবু হানিফার নাবালিকা কন্যা মোসাম্মদ হাওয়া আক্তার ওরফে জরিনার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। বিয়ের আশ্বাস দিয়ে ওই নারীকে ধর্ষণ করায় সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বিষয়টি এলাকায় জানাজানির পর প্রতারক প্রেমিক অন্যত্র পার্শ্ববর্তী গৌরীপুর উপজেলার নাওড়া গ্রামের এক তরুণীকে বিয়ে করে। প্রতারক কালামের বিয়ে করার খবর এলাকায় জানাজানির পর আবু হানিফা তার কন্যাকে ধর্ষণ করায় অন্তঃসত্ত্বার অভিযোগে ঈশ্বরগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে বৃহস্পতিবার রাতে একটি মামলা দায়ের করেন। police রাতেই নিজ বাড়ি হতে ধর্ষক কালামকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্র জানায়, বৃহস্পতিবার রাতে নববধূকে নিয়ে কালাম যখন বাসর ঘরে প্রবেশ করে, ঠিক সেই মুহূর্তে police তাকে গ্রেপ্তার করে। ওসি ওবায়দুর রহমান জানান, গ্রেপ্তারকৃত ধর্ষণের অভিযুক্ত কালামকে শুক্রবার আদালতে প্রেরণ করা হলে আদালত তাকে জেল হাজতে প্রেরণ করে। শরীয়তপুরে ডাকাতির চেষ্টা, গণপিটুনিতে নিহত দুই। শরীয়তপুরে কীর্তিনাশা নদীতে বালঙ্ক হেডে ডাকাত দলের এলোপাথাড়ি গুলিতে আহত হয়েছেন অন্তত চারজন। পরে স্থানীয়দের গণপিটুনিতে প্রাণ গেছে দুই ডাকাতের। মাদারীপুরের বাজার চরে ডাকাতির চেষ্টা করলে এলাকাবাসীর প্রতিরোধে পলানোর সময় শরীয়তপুরে ধরা পড়ে তারা। এই সময় কীর্তিনাশা নদীর স্পিড বোট নিয়ে পালানোর চেষ্টা করে ডাকাত দল। শরীয়তপুরের তেঁতুলিয়া এলাকায় আসলে স্থানীয়রা বাল্কহেড দিয়ে তাদের স্পিড বোটের গতিপথ রোধ করে। এই সময় এলোপাথাড়ি গুলি ও হাত বোমা ছোড়ে ডাকাতরা। এতে গুলিবিদ্ধ হয়ে আহত হন চারজন। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে পাঠানো হয়েছে ঢাকায়। ডাকাতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মসজিদে মসজিদে করা হয় মাইকিং। মুহূর্তে শত শত মানুষ ঘিরে ফেলে ডাকাতদের। সাতজনকে আটক করে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। পরে সোপর্দ করে পুলিশের কাছে। পরে ডাকাতদের গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাকাতদের ছোড়া গুলিতে পাঁচজন আহত হয়ে সদর হাসপাতালে ভর্তি হন। তাদের মধ্যে দুজন অবস্থা আশঙ্কাজনক হয়, উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়। তাদের মধ্যে দুজনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। শরীয়তপুর সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মুনতাসির এসব তথ্য নিশ্চিত করেছেন। এ বিষয়ে শরীয়তপুরের police সুপার নজরুল ইসলাম বলেন, ডাকাতি চেষ্টাকালে সাতজনকে গণপিটুনি দিয়েছে স্থানীয় লোকজন। খবর পেয়ে police ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করে। ডাকাতির ঘটনায় একটি আগ্নেয়াস্ত্র ও স্পিডবোট জব্দ করেছে police. এ ঘটনায় পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।
বেইলি রোড অগ্নিকাণ্ডের এক বছর, থেমে আছে মামলার তদন্তের গতি। গত বছরের 29 ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের ভয়াবহ অগ্নিকাণ্ডে নিভে যায় নারী শিশুসহ 46 জনের প্রাণ। ব্যস্ত নগরী সেই ভবনের আগুন নিভে গেলেও ক্ষত মুছে যায়নি ভুক্তভোগী পরিবারগুলোর। তীব্র কষ্ট বুকে নিয়ে এখনো নানাভাবে স্মরণ করছেন তাদের প্রিয়জনকে। একই সঙ্গে তারা শুনিয়েছেন রাষ্ট্রের প্রতি আক্ষেপ ও হতাশার কথা। এ ঘটনার বছর ঘুরলেও এখনো জমা পড়েনি তদন্ত প্রতিবেদন। শিগগিরই জমা দেওয়ার কোনো আশাও দিতে পারেননি মামলার তদন্ত কর্মকর্তারা। ফলে আইনের ইঁদুর বিড়াল খেলায় পরিণত হওয়ার শঙ্কায় পড়েছে ভুক্তভোগী পরিবারগুলো। জানা গেছে, এই আগুনের ঘটনায় তৎকালীন রমনা মডেল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম ভবনের মালিক, রেস্টুরেন্টের মালিক ও ব্যবস্থাপকদের অবহেলা এবং রাজউকের নিয়ম বহির্ভূত কাজকে দায়ী করে 304 ক, 307, 338, 436, 427, 109, 34 ধারায় চারজনকে এজাহার নামীয় ও অজ্ঞাত আরো অনেককে আসামি করে রমনা থানায় মামলা দায়ের করেন। এ মামলায় এ পর্যন্ত 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে মামলার 8 জনই বর্তমানে জামিনে আছেন। বর্তমানে মামলাটি তদন্ত করছে সিআইডি। সবশেষ গত 4 ফেব্রুয়ারি এই মামলার তদন্ত প্রতিবেদনের তারিখ পিছিয়ে আগামী 11 মার্চ নির্ধারণ করেছেন আদালত। মামলার এজাহারে বলা হয়, গত 29 ফেব্রুয়ারি রাত 9টা 45 মিনিটে রমনা মডেল থানাধীন নিউ বেইলি রোডের গ্রিন কোজি কটেজ নামক সাততলা ভবনের নিচতলায় চুমুক নামের রেস্টুরেন্ট থেকে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে অগ্নিকাণ্ড ঘটেছে এবং প্রচন্ড ধোঁয়ার সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যে ফ্লোরে ছড়িয়ে পড়ে। ভবনের বিভিন্ন ফ্লোরে থাকা রেস্টুরেন্টের আগত নারী, পুরুষ, শিশু এবং অন্যান্য দোকানের আগত ক্রেতা ও ভবনের কর্মরত লোকজনের শোর চিকিৎসা। আগুনের লেলিহান শিখা থেকে বাঁচার জন্য আর্তনাদ এবং প্রাণ বাঁচানোর জন্য মানুষের দ্রুত ছোটাছুটি এবং উৎসুক জনতার কারণে ভবনের আশেপাশের এলাকায় প্রচুর লোকজনের সমাগম হয়। এ ঘটনায় মোট 46 জন মারা যান। এছাড়া আরো বলা হয়, ভবনটিতে কর্তৃপক্ষের যথাযথ অনুমোদন ছাড়া বেশ কিছু রেস্টুরেন্ট এবং দোকান ভাড়া দেয়। ওই রেস্টুরেন্টগুলো যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ব্যতিরেকে রান্নার কাজে গ্যাসের সিলিন্ডার এবং চুলা ব্যবহার করে। ফোকো ও এস্ট্রোশিয়া নামে রেস্টুরেন্ট মালিকরা ভবনটির নিচতলায় বিপুল পরিমাণে গ্যাস সিলিন্ডার মজুত করে এবং জননিরাপত্তার তোয়াক্কা না করে অবহেলা, অসাবধানতা, বেপরোয়া, তাচ্ছিল্যপূর্ণ এবং বিপজ্জনকভাবে এই গ্যাস ব্যবহার করে আসছিলেন। ভবনটির নিচতলায় থাকা রেস্টুরেন্টে রান্নার কাজে ব্যবহার করা গ্যাস অবহেলা ও অসাবধানে মজুত করে রাখা হয় উল্লেখ করে অভিযোগ আরো বলা হয়, এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়, অগ্নিকাণ্ডের সৃষ্টি হয় এবং এই আগুনে তাপ ও প্রচন্ড ধোঁয়া পুরো ভবনে ছড়িয়ে পড়ে, যার ফলে বিভিন্ন ফ্লোরে অবস্থিত রেস্টুরেন্ট ও দোকানে অবস্থানকারী লোকজন আগুনে পুড়ে ও ধোঁয়ার শ্বাসনালীতে ঢুকে শ্বাসরুদ্ধ হয়ে যে মারা যান এবং গুরুতর আহত হন বলে স্থানীয় লোকজনদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়। প্রাথমিকভাবে আরো জানা যায়, ভবনটি আবাসিক ভবন হিসেবে নির্মিত হলেও পরবর্তী সময়ে আসামিরা ভবনের বিভিন্ন ফ্লোরে ব্যবসায়ীরা ব্যবসা চালানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে বাণিজ্যিক সনদ গ্রহণ করেন। ভবনটির যেসব ফ্লোরে রেস্টুরেন্ট আছে সেসব রেস্টুরেন্টের মালিকরা রান্না করার জন্য গ্যাস সিলিন্ডার বা চুলা ব্যবহার করার উদ্দেশ্যে ফায়ার সার্ভিস অফিস থেকে কোনো অনুমতিপত্র গ্রহণ করেননি। এছাড়া তারা অগ্নি নির্বাপনের জন্য পর্যাপ্ত ফায়ার এক্সিটিংগুইশার সহ অন্যান্য ফায়ার ফাইটিং যন্ত্রপাতি রাখেনি, এমনকি ভবনে ফায়ার এক্সিট সিঁড়িও নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।